এই গল্পটি বহু বছর আগের। গল্পটি হলো জাদুর। তবে চলো আজকে গল্পটি শুরু করা যাক। মণি আর তার দাদি একটা গ্রামে থাকতো। মণির মা বাবা তারা ছোট থাকতেই এক কঠিন অসুখে পড়ে মারা যায়, আর তখন থেকেই মণি তার দাদির কাছেই বড় হয়।
দাদি, খুব খিদে পেয়েছে আমার, খাবার দাও আমাকে।
হ্যাঁ, দাঁড়া দিচ্ছি।
পান্তা ভাত? দাদি, তুমি জানো আমার এসব পান্তা টান্তা ভালো লাগে না।
কিছু নেই ঘরে, এই পান্তা ভাতেই খেতে হবে তোর।
আমি পান্তা খাবো না।
চুপচাপ খেয়ে নে।
মণির আর কিছুই করার নেই, বাধ্য হয়ে তাকে সেই পান্তা ভাতেই খেতে হয়। মণি কাঁদতে কাঁদতে সেই পান্তা ভাত খায়। খাওয়া শেষ হতেই দাদি বলে,
মণি, চল তো আমার সাথে, ঘরের জ্বালানি কাঠ ফুরিয়ে গেছে, বনে গিয়ে কাঠ আনতে হবে।
ঠিক আছে দাদি, চলো।
এরপর দাদি আর মণি মিলে বনে চলে যায় কাঠ কুড়াতে। কাঠ কুড়াতে কুড়াতে তারা একটা ভাঙ্গা বাড়ি দেখতে পায়।
দাদি দাদি দেখো, এই বনের ভিতর একটা ভাঙা বাড়িও আছে। বনের ভিতর এমন বাড়ি এলো কই থেকে?
হ্যাঁ তাই তো, এমন তো আগে কখনো দেখিনি বনে। চল তো মণি, এই ঘরের ভিতরে গিয়ে দেখি।
এরপর দাদি আর মণি মিলে সেই ভাঙ্গা বাড়ির ভেতরে যায় আর গিয়ে অবাক হয়ে যায়, কারণ পুরো ঘরে চাল ডাল দিয়ে ভর্তি।
দাদি, একটা ভাঙা বাড়িতে এত কিছু কোথা থেকে এলো?
আমিও তো তাই ভাবছি। এখানে কিছুক্ষণ অপেক্ষা করে দেখি তো কেউ আসে কি না। যদি না আসে তবে আমরা এখান থেকে কিছু নিয়ে যাব।
এমন বলার সাথে সাথে সেই ঘরে থাকা এক পুরাতন হারিকেন ধূপ করে জ্বলে ওঠে আর পুরো ঘর আলোকিত হয়ে যায়। আর সেই হারিকেন বলে ওঠে,
এই সব কিছু তোমাদের জন্য, আর এই ঘরে কেউ থাকে না।
তুমি কথা কি করে বলতে পারছো?
আমি একটা জাদুই হারিকেন, আমি কথাও বলতে পারি আর সাথে জাদুও করতে পারি।
দাদি, আমরা এই জাদুই হারিকেনটাকে আমাদের সাথে নিয়ে যাই।
না মনি, এটা তো আমাদের না, আমরা এটা কি করে নিয়ে যেতে পারি?
তোমরা আমাকে তোমাদের সাথেই নিয়ে যাও, তবে আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
আমার মাধ্যমে কখনো কোনো খারাপ কাজ করা যাবে না এবং কখনো খারাপ কারো হাতে পড়া যাবে না। যদি এমন কখনো হয় তবে তার সমস্যা হবে।
ঠিক আছে, আমরা তোমাকে সামলিয়ে রাখবো।
এরপর দাদি আর মণি মিলে সেই জাদুই হারিকেন তাদের বাড়ি নিয়ে যায়।
ও হারিকেন, আমার চকলেট খেতে খুব ইচ্ছে করছে, আমাকে একটু চকলেট দাও না।
হ্যাঁ, অবশ্যই, এখনই দিচ্ছি।
তখনই সেই জাদুই হারিকেন তার জাদুর শক্তির মাধ্যমে মিমকে একটি চকলেট দেয়। তখন মিম বলে,
জাদুই হারিকেন, আমাকে তুমি আরো একটা চকলেট দাও না।
তখন হারিকেন আরও একটি চকলেট দেয়। মণি সেই চকলেটটি নিয়ে দৌড়ে বাইরে যায় আর ওর সঙ্গী মিন্নিকে সেই চকলেটটা দেয়।
মিন্নি, নে চকলেট খা, খুব মজার চকলেট।
মনি, তুই চকলেট পেলি কোথায়? এরা তো ঠিকভাবে ভাতও পায় না, আর চকলেট পেলো কোথায়? আবার আমাকেও এনে দিচ্ছে।
আমি তোকে বলবো, কিন্তু তুই কাউকে বলতে পারবি না।
হ্যাঁ, তুই আমাকে বল, আমি কাউকে বলবো না।
আমাদের কাছে একটা জাদুই হারিকেন আছে, ওই হারিকেন থেকে যা চাওয়া হবে হারিকেন তাই দিবে।
কি বলছিস তুই? তাও কি কখনো হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হয়, তুই দেখবি?
হ্যাঁ, দেখাবি তুই আমাকে, আমি এখনই দেখব।
এরপর মণি মিন্নিকে সাথে করে তার বাড়িতে নিয়ে যায় আর সেই জাদুই হারিকেনের কাছে যায় আর হারিকেনকে বলে,
ও জাদুই হারিকেন, আমাদেরকে আইসক্রিম দাও, আমাদের আইসক্রিম খেতে খুব ইচ্ছে করছে।
তখনই জাদুই হারিকেন দুটি আইসক্রিম দেয়। তা দেখে মিন্নি অবাক হয়ে যায়।
কিরে মনি, তুই তো একদম সত্যি কথা বলছিস, এ তো জাদুই হারিকেন, সত্যি?
হ্যাঁ, আমি তোকে সত্যিটাই বলেছি, কিন্তু মিন্নি, তুই এই কথা কাউকে বলবি না।
আমি সত্যি বলছি, আমি কাউকে এই জাদুর হারিকেনের কথা বলবো না।
মিন্নি এই বলে সেখান থেকে চলে যায় আর মনে মনে বলে,
এই কথা তো মাকে বলতেই হবে, না হয়তো এরা ধনী হয়ে যাবে। না, আগে তাড়াতাড়ি করে বাড়ি গিয়ে মাকে বলি।
এই বলে মিন্নি দৌড়ে বাড়ি যায় আর জাদুই হারিকেনের সব কথা খুলে বলে। তা শুনে মিন্নির মা বলে,
তুই সত্যি বলছিস মিন্নি? তাহলে ওই জাদুই হারিকেন আমাদের চাই। তাহলে আমরা যা চাইবো তাই আমরা পাবো। হ্যাঁ মা, একদম ঠিক বলছো, ওটা আমাদেরই হওয়া উচিত। চলো আমরা ওই জাদুই হারিকেনটা চুরি করে নেব।
এরপর মিন্নি আর মিন্নির মা লুকিয়ে গিয়ে সেই জাদুই হারিকেনটা চুরি করে আনে।
হে জাদুই হারিকেন, আমাকে তুমি অনেক সোনা, অনেক টাকা দাও, আমাদের অনেক অনেক ধনী বানিয়ে দাও।
ভাবে বলার সাথে সাথে পুরো ঘর আলোকিত হয়ে যায় আর জাদুই হারিকেন বলে,
তোমাদের সাহস তো কম না, তোমরা আমাকে চুরি করেছো, আবার সোনা দানা চাইছো। তোমরা এত লোভী, এর শাস্তি তো তোমাদের পেতেই হবে।
এভাবে বলা শেষ হতেই সেই ঘরে যা কিছু ছিল সব কিছুই গায়েব হয়ে যায় আর তার সাথে জাদুই হারিকেনও। জাদুই হারিকেন পুনরায় মণিদের বাড়িতে চলে যায়।
হায় হায় হায়, এ আমার কি হলো? লোভের কারণে যে আমার সব গেল, এখন আমার কি হবে? সব দোষ তোর, তোর জন্য আমার এই অবস্থা।
তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টে জানিয়ে দাও। আর এমনই সব মজার মজার গল্প ও কার্টুন দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দাও। আর হ্যাঁ বন্ধুরা, লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না।